শিক্ষামান, শিক্ষা সবার প্রাণ। আজ যে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আপনাকে সংবর্ধনা জ্ঞাপন করছি, এই প্রতিষ্ঠান সহ কতিপয় দানবীরের বিশেষ দানে প্রতিষ্ঠিত হয়েছে কৈয়াদি সকল শিক্ষা প্রতিষ্ঠান।
এটা কি এটা বিএনপির কথা না? ঢাকা কষ্ট করবই না, সম্ভবই না। ইনভাইট করলেও তারা কেরা এটা মেইন নেতা কেরা?
শিক্ষার পৃষ্ঠপোষকতা করেন যারা, দেশ বরেণ্য মানুষ তারা।
আমার বাড়ি দূরে।
সারা দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আইসিটি ভবন সহ সকল একাডেমিক অবকাঠামো পাকাকরণ হয়েছে।
আচ্ছা, তাও বাড়ি। হ্যাঁ, বাজারের একটু উত্তর সাইডে হালকা একটু।
শুধু কৈয়াদি সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয় ও কলেজ এবং কৈয়াদি রহমানিয়া দাখিল মাদ্রাসার আইসিটি ভবন এবং একাডেমিক অবকাঠামোতে পাকাকরণের ছোঁয়া লাগেনি।
রিভারের গফুরের ছেলে রিভার, গফুরের তো চিনি, গফুর তাও বাড়ি।
বহুদিনের পুরাতন ভবনে এই মাদ্রাসা এবং এই স্কুল দুটি প্রতিষ্ঠানে শত শত শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণের
গফুরের মেয়ে বড় মেয়ে আছে আমার ভাই
ওরে বাবা রে বাবা রে, হলুদটা তো আরো জ্বলে ওঠে।
নানান সমস্যার সম্মুখীন হয়। উক্ত প্রতিষ্ঠান দুটির আইসিটি এবং একাডেমিক ভবন নির্মাণ করার জন্য আপনার সার্বিক সহযোগিতা ও পৃষ্ঠপোষকতা প্রত্যাশা করছি।
আর বলে
তাছাড়া বিগত 1948 ইংরেজি সন হতে কৈয়াদি গ্রামের সিএস ও আরওআর ভুক্ত 1500 একর জমি অত্র গ্রামের মানুষ বসবাস বাড়ি করে ভোগ দখল করিয়া আসিতেছে, যাহার যথারীতি খাজনা খারিজ রয়েছে।
খেলা দেওয়ার জন্য মেলা হয় না,
কিন্তু 1982 ইংরেজি সনের অধ্যাদেশ জারির মাধ্যমে আরওআর ভুক্ত 1000 একর জমি বনের গেজেটভুক্ত হয়। সেই সময় হতে অদ্যবধি বন বিভাগের অত্যাচার নিপীড়নে গোটা গ্রামের মানুষ অসহায় মানবেতর জীবনযাপন করে আসছে।
একটা চাকমা আছে, গারো গারো।
ইতোমধ্যে আমরা গ্রামবাসী বন মন্ত্রণালয়ে আমাদের সার্বিক অত্যাচার ও মানবেতর জীবনযাপনের কথা অবহিত করিয়াছি।
দেখো কত দূর থেকে মুখ দেখা যায় না, এনু মুখ
বোঝা যায় না।
বাংলাদেশ সরকার স্বাক্ষরিত অনুলিপিও আমাদের হাতে রয়েছে।
দেখছা, এই দেখো কত দূরে
কৈয়াদি গ্রামের আরওআর ভুক্ত 1000 একর জমি বন বিভাগের জবরদখল হতে মুক্তির জন্য আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। হে কর্মবীর, আপনার বিরামহীন শত ব্যস্ততার মাঝেও আমাদের কাছে হাজির হয়ে স্বস্তি দান করাই আমরা কৃতার্থ
কবিরা তো ঢোকাবো না, না ঢুকাইতাম না।
গাড়ি ঢুকবো না।
ও ধন্য।
হ্যাঁ।
মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আপনি দীর্ঘজীবী হন, সার্থক হোক আপনার কর্মজীবন। আপনাকে বরণ করার আমাদের এই ক্ষুদ্র আয়োজনে শত ত্রুটি নিজ গুণে ক্ষমা করার প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আমিন। আপনার গুণমুগ্ধ কৈয়াদি এলাকাবাসী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, ১ নং কঠুরা ইউনিয়ন শাখা, ভালুকা, ময়মনসিংহ। তারিখ 19 জুলাই 2025।
ধন্যবাদ তানজিনা আক্তার রিমা ম্যাডামকে। এখন তানজিনা আক্তার রিমা ম্যাডাম যে মানপত্রটি পড়ে শোনালেন, এই মানপত্রটি।